আসসালামু আলাইকুম। দেখেন এখন হচ্ছে বাড়িটা মানে পুরোপুরি ফাঁকা, হ্যাঁ, কোনো মানুষ নাই। বাবা ছাদে আসো, ছাদে, আল্লাহ রেখে আসো। তো ফাইমা চলে গেছে, আমার বন্ধু আসছিল, বন্ধু চলে গেছে, এখন বাড়িটা পুরোপুরি ফাঁকা। আর এখন ওই যে একটা কথা আছে না যে মেহমান হচ্ছে মানে আল্লাহর পক্ষ থেকে আসে, হ্যাঁ, মেহমানের রিজিকও আল্লাহর পক্ষ থেকে আসে বিকালবেলা। তো সেটার আসলে প্রমাণ পাচ্ছি। এখানে লাফালাফি করবে না, এখানে লাফালাফি করবে না কোনো। এই জায়গাটা ইট দিয়ে আটকানো লাগবে এরকম করে, নিচে যেরকম করে দিচ্ছে এটা তো থাকবে না, মানে এটা তো সিঁড়িতে থাকে না তো, তাই না? কিন্তু এটা করতে হবে। আচ্ছা ভালো কথা। ও এখন তো সিঁড়ির যে ধরনই থাকে না, কি বলো এটারে, ওইটা হবে, মানে ধরে উঠে না মানুষ, সিঁড়ি সাইডে থাকে, সেগুলা করবো না ইনশাআল্লাহ। আগে আগে উপরে ওঠো, আগে এখানে বসবেন আর কোনো সময়। উঠো, উঠে উঠে যাও, উঠে যাও বলছি। আস্তে দৌড় দিবা না বাবা, ওটা পাইপ দেখছেন, ওই পাইপগুলো লাগানো মনেও নেই, মেহমান আসছিল তো খেয়াল নেই। তো মেহমান যাওয়ার পরে এখন মানে মনই খারাপ লাগতেছে, মানে কিছুতে কোনো ভালো লাগতেছে না কোনো কিছু। তো এই জন্যই আল্লাহ কোনো কিছু দিলে এটার মূল্যায়ন করতে হয়। হ্যাঁ, মেহমান আসলে আসলে রাখার চেষ্টা। দেখুন বন্ধু তো ওর ওয়াইফ আছে বাসায়, ঢাকা, হ্যাঁ, তারপর মেয়ে আছে, বাচ্চা আছে, এখন ওগুলো রাখে তো আর বেড়ানো সম্ভব না। আর আমার বোনের ব্যাপারটা হচ্ছে ওর মানে ফাইমার জামাই ই করে, মানে চাকরি করে, তো চাকরি তো এখন তো কথা হচ্ছে যে ঈদের মাত্র একদিনও হয় নাই, মানে গেছে যে একদিন ঈদ তো গেছে, তো সেখানে সমস্যা হইতো না, কিন্তু ওরা থাকলো না। হ্যাঁ, তো মাংস তো দিয়ে দিছি। তো এখন আবার বেশি দিন থাকলে আর একটা সমস্যা হচ্ছে, মানে তখন বেশি আবার মায়া লাগবে, তখন আবার চিন্তা করবো আরে কই গেল, হঠাৎ করে গেলে, অনেকদিন থাকার পরে গেলে আর কি, তখন অনেক বেশি মানে অতিরিক্ত ফাঁকা লাগবে। এখন যা লাগে তার সাথে হাজার গুণ বেশি লাগবে, কারণ হচ্ছে মানে একদিন এসে চলে যাওয়া আর এক মাস থাকার পরে যদি চলে যায় সেটা অনেক বেশি মানে গভীর হয়। হ্যাঁ, দুজনে কেমন লাগতেছে না একলা একলা?
ভাল লাগে না।
ভালো লাগে না? ভালো লাগার কথাও না, কারণ কিছু করার নাই ভাই, এটাই জীবন। হ্যাঁ, তবে আমাদের বাসায় আসলেই মানুষ একেবারেই কম তো, আলহামদুলিল্লাহ যা আছে তাও আল্লাহর শুকরিয়া। মানে অন্য অন্য সময়ের তুলনায়, অন্য অন্য পরিবারের তুলনায় বাদ দিলাম, মানে আমার জীবনটা তো এরকম ছিল না। আমার জীবনে অনেক মানুষ দেখি, যেমন আমার দুই বোন, আব্বু, আম্মু, নানু, হ্যাঁ আমরা একসাথে অনেক মানুষ থাকছি তো, নুরজাহান, তখন তার আমাদের বাবু হয় নাই, তো অনেক মানুষ একসাথে থাকছি তো, সেজন্য আসলে মানুষের অভাবটা এখন মানে অনেক বেশি ফিল হয়। ছোটবেলা থেকে তো
তারপর যারা শহরে থাকে হ্যাঁ আবার অত লাগে না কি।
শহর জীবনটাই এসেছে যে একটা ঠেকা জীবন, মানে যাদের বাড়ি নাই নিজস্ব, হ্যাঁ ভাড়া থাকতে হয়। তবে অনেকে এনজয় করে, অনেক নতুন জামাই বউরা যারা থাকে তারা অনেক এনজয় করে, চিন্তা করে যে আমরা একলা আছি ভালো আছি, কিন্তু একটা সময় গিয়ে কিন্তু তারা ওই অভাবটা ফিল করে। আর যদি না করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, সবার যে সব সময় সবার একরকম ফিলিংস থাকবে এরকমও না। হ্যাঁ, প্রতিটা মানুষ আলাদা, তাদের ফিলিংস আলাদা। তবে আমি আসলে এটা মানে কি বলবো, মানে ওইরকম মানুষ না, মানে আমার মন মানসিকতা ওইরকম না যে আমি একলা থাকবো। হ্যাঁ, আমার এরকম থাকবে, এখানে মানুষ খেলবে, কেউ একটু কাজ করবে, হ্যাঁ আমার হচ্ছে এরকম অবস্থা আর কি। এখন ওটা তো আর সবসময় তো আর চাইলে আর হয় না। হ্যাঁ, যেমন এত বড় একটা ছাদ, দেখা গেল আম্মু থাকলে, এটা বললেও তো লাভ নাই, তাও বলি, মনে করেন যে আম্মু থাকলে আম্মু আব্রাহিম নিয়ে আবার আবদুল্লাহ নিয়ে ওখানে বসতো, পাটি বিছায়া, তারপর হচ্ছে একটু বাদাম ভাজতো, চাল ভাজতো, হ্যাঁ পিঠা বানাইতো। পিঠা হচ্ছে আমাদের, হ্যাঁ ওটা কই লড়তে না আমরা খাই না কিছু। তো পিঠা হচ্ছে এখন আমাদের মানে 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 কি বলবো, এটা হয় না বললেই চলে। হ্যাঁ, একলা নুরজাহান কেমনে পিঠা বানাবে, তাই না? তো আচ্ছা ভালো কথা, আপনারা একটু জানলে বলবেন, চালের গুঁড়ি মানে যদি মনে করেন আমি মেশিন থেকে কোটায় আনি চালের গুঁড়া যেখানে করে মেশিনে, সেটা কি অনেক দিন ধরে রাখা যায় কোনোভাবে, মানে শুকাইয়া বা কোনোভাবে একটু আমাদের তাহলে বলবেন, হ্যাঁ তাহলে অনেক উপকার হয়। কারণ আমরা যত পিঠা খাই মূলত সবই চালের গুঁড়োর পিঠাই খাই। হ্যাঁ,
আপনি যার কথা কন না, ওটি বেটারা বেসে না।
বেচা লাগবে না তো, আমরা চাল দেবো, আমরা গুঁড়ি করে আনবো, এরপরে থাকবে না,
হ্যাঁ তো রোদ দেওয়া লাগবে, আপনি রোদ দিয়ে এরপর ভালো মতন বাড়া ভরে আটকানোর সিস্টেম বাড়া, না হাওয়া বাতাস না ঢুকতে পারে, হ্যাঁ বর্ষা থাকে।
রোদ দিলে থাকবে।
আর যদি আপনি আল্লাহ ছাড়া মানুষ কি চাল পড়ে তুমি বুঝি না, আতপ চাল ওটা যদি টানে থন, আর যদি এই গ্রামে যে চাল ওটা যদি থাকে হ্যাঁ মানে যে কোনো থেকে বানালে ভালো হয় বেশি।
আতপ চাল, আতপ চাল।
আর ওটা একটুখানি বাপাই যেতে পারে।
এখন এটা সংরক্ষণের কোনো উপায় আছে কিনা এটা বলবো, কারণ আমাদের যে রাস্তা, এই রাস্তা হচ্ছে মানে ওই যে আমি চালের গুঁড়ি গোটায় আনবো সেই কোথার থেকে, হ্যাঁ ওটা হচ্ছে একটা বক, বাবা বক পাখি চাঁদের উপর দিয়ে দেখেন, মনে হইলো চাঁদের উপর দিয়ে গেল। তো সুবহানাল্লাহ।
তোমাকে উঠতে পারে না।
তো এই রাস্তা দিয়ে আমি ওই যে চালের গুঁড়ি কোটা যেখানে, সেটা হচ্ছে আমাদের উপজেলা শহরে, যেটা এখান থেকে প্রায় 7 কিলোমিটার দূরে। তো এই রাস্তা কাদা হয়ে গেলে সেটা আর পসিবল হবে না। হ্যাঁ, যে আমার পিঠা খেতে মনে ছিল আমি গিয়ে কোটায় আনলাম, এটা সম্ভব না। হ্যাঁ, আর ওয়ালটনের একটা ইয়ে কিনছি আমরা, ওয়ালটনের সবচেয়ে দামি যেই কি বলে এটা, ব্লেন্ডার।
বলেন না,
হ্যাঁ, ওটা আসলে কোনো জাতিরই না ভাই, ওটাতে চালে গুঁড়ি তো দূরের কথা, জুসই করা যায় না ঠিক মতো, জুসই হয় না, মানে কোনো ফলের জুস ঠিক মতো হয় না। হ্যাঁ, আমরা আগে একটা চায়না ব্লেন্ডার ইউজ করতাম, এটা অনেক ভালো ছিল।
ডাকা হয়ে
যাই হোক, মানে এখন এটাই হচ্ছে কথা। তো আর মানে আবার ভাবতে পারেন যে নুরজাহান কয়টা পিঠা বানাইলে তো হয়, অল্প চালের গুঁড়ি করে, তাতে তো বেশি সময় লাগে না। দেখেন পিঠা খাইলে ভাই খাইতে মনে চায়। আমি পিঠা ধরেন এক চালের গুঁড়ি পিঠা বানাইলো, ধরেন 20টা রুটি তো খাবোই। হ্যাঁ, ইনশাআল্লাহ যদি আল্লাহ তৌফিক রাখে, 20টা না খেলে 10টা তো খাবো। হ্যাঁ, তো 10টা তো আমি একলা খাবো, তো নুরজাহান খাবে, আব্রাহিম খাবে, তো 20টা পিঠা বানানো লাগলো। তো 20টা পিঠা বানাইতে গেলে কম নাকি নুরজাহান চালের গুঁড়া?
আবার মানে আব্দুল্লাহ না থাকলে আব্রাহিম থাকতে একটা কথা ছিল।
ও আবার আব্দুল্লাহ থাকাটা হচ্ছে এখন মানে একটু অন্যরকম হয়ে গেছে জীবনটাই আসলে।
হ্যাঁ, পর বাড়া লাগে করা লাগে। আর আব্দুল্লাহ না থাকলে মনে করে হয়তো সবসময় পিঠে খেতে পারতাম।
মানে ও তো এখন মানে ও কাজই করতে পারে না, কারণ একটু পরে কান্না শুরু করে দেয়। যেমন এখন ঘুমাইতেছে, এখন কান্না করতেছে না, কিন্তু সবসময় তোর ঘুমাই থাকবে না, তাই না?
আমি বানাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
কি বানাইতে পারো? পিঠা বানাতে পারো?
পিঠা।
তাই?
আমি বানাইতে পারি।
কই ফজল রাব্বি কেদিকে আইছিল না গেছে গা? কোন দিক গেছে?
ডাক দেন ওই।
ও ফজল রাব্বি, ওটা এদিকে আয় একটু, বাড়তে আয়, কাম আছে একটু, এখনই আয়, অল্প কাম। ওই পাইপগুলোর কাইটটা এটার উপরে, এগুলার এই পাইপ, এই কি বলে এটারে, রডের উপরে দিতে হবে।
তোর পাট কামে লাগবে না?
পাইপ কামে লাগা লাগুক, পাইপের চাইতে অনেক ইম্পর্টেন্ট হচ্ছে, কারণ কোন সময় কোনো বিপদ ঘটে যায়।
আমি তাহলে সব সব কটা যাবো বুঝলেন,
এই ছোটোগুলা দিলে হইব,
রুগুলা না আমি কই কিনে যাই না, খালি সাইড করে দেবেন, সাইড দিয়ে দূর দূর করবে সব কিনে কিনে দিল।
ধরেন এইটা তো আর আব্রাহিম তো এটার উপর যে পড়তে পারবে না, তাই না? কোন জায়গায় দৌড়াদৌড়ি করে আর কোন জায়গায় করে, ওই চিন্তা করে লাভ আছে?
আমি যাই
যেমন এটা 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 মনে করো, এটা তো সমস্যা নাই, এটা তো আর আব্রাহিমের। আমার দিকে আসো তো আব্বু, এখান তারা তো একটু,
এই করে ফেলাম।
তাও রিক্সা আছে, কারণ সে দৌড়ে না, গলা বাড়ির দিকে লাগে, সবগুলোই দেওয়া লাগবে। সে দৌড় দেয়, চোখ বুঝে দৌড় দেয়, কোনো দিকে তাকায় না।
তো ওই সব কটা
কারণ সব করা না হইলে আবার ব্যবস্থা করা
ওই
একটা, দুইটা, পাঁচটা।
লাগবে কোনোভাবে, বোতল মোতল যে কোনো কিছু ব্যবস্থা করা লাগবে, মানে আজকেই করা লাগবে। কারণ এখন ফাইমাও নাই, এখন তো আব্রাহিম এরকম দৌড়াদৌড়ি করবে। আর দৌড়াদৌড়ি না করলে কি না খেললে হচ্ছে সারাদিন মোবাইল দেখে, যেটা আরও ক্ষতি করে, সেটা তো আপনারা জানেনই। হ্যাঁ, তো এই জন্য আব্রাহিম একটু করলেও তো
মা, তুমি আসতে পারছো?
বাবা একটু কোলে ওঠো।
তুমি আব্দুল্লাহ, ওকে আব্দুল্লাহ, তোমার কোলে চড়ছো কে?
ওই যে চাঁদ বাবা, চাঁদ দেখা যায়।
আব্দুল্লাহ,
দেখি তো তাকাও, এই তাকাও, চাঁদের সাথে, চাঁদের সাথে ছবি তুলি বাবা।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ কই? আমার আব্দুল্লাহ কান্দে না।